আরে ভাই কি করতেছেন এগুলা?
ভাই এটা হচ্ছে ভাই পোল্ট্রি ভাই, ড্রোন এভাবে পোল্ট্রি দিবে ভাই, ঠিক আছে?
মানে ড্রোন এভাবে পোল্ট্রি খাবে?
এই যে এভাবে ধরবেন, এভাবে মারবেন, এই যে ভাই পোল্ট্রি, ঠিক আছে?
আরেকটা দিবেন নাকি পোল্ট্রি? কি সুন্দর সুন্দর পোল্ট্রি দেয় দেখেন আজকে ড্রোন।
এইভাবে মনে করেন পোল্ট্রি দিবে ড্রোন। আজকে মনে করেন 3000 টাকা দামে ড্রোনে পোল্ট্রি থাকবে। যেভাবে এভাবে ধরবেন, এভাবে মারবেন, এই যে পোল্ট্রি ভাই, ঠিক আছে?
এই যে কিভাবে পোল্ট্রি দিতেছে ভাই, এগুলো নাকি ঢিলায় ডালায় ব্যবহার করা যায়,
এইভাবে আজকে পোল্ট্রি দিবে। এই যে ড্রোন, ঠিক আছে? এইভাবে ধরবেন, এভাবে অফ করে দিবেন, আবার এভাবে মারবেন ভাই, ঠিক আছে?
মানে ভাঙবে না এগুলা?
ভাঙবেন এগুলো, সম্পূর্ণ সুপার ব্যালেন্সের ড্রোন ভাই। কারণ ভিউয়ার্সরা কল দিয়ে বলে ড্রোন নাকি ভেঙে যায় ভাই, ড্রোন এগুলো ভাঙবে কেন? সম্পূর্ণ পাথর কোয়ালিটির ড্রোন,
এই যে আবার যদি আমরা নিচে রেখে দেই কেমন দেখি আবার উড়ে কিনা এই ড্রোনটা।
সম্পূর্ণ পাথর কোয়ালিটির ড্রোন ভাই, কি বলেন উড়বে না ভাই? এই যে আবার দিলাম, আবারও আগের মতন স্টেবল, আবারও মনে করেন আগের মতন স্টেবল হয়ে যাবে।
এই যে আবার কিন্তু উঠতেছে আগের মতো।
আবার যদি মনে করেন পোল্ট্রি দিয়ে এই যে ধরবেন, এভাবে মারবেন, এই যে পোল্ট্রি ভাই।
এই যে ড্রোনের সাথে হেডফোন গিফট।
শুনুন, ড্রোনের সাথে হেডফোন গিফট আছে ভাই, ঠিক আছে?
ও
8 জিবি লাইটিং থাকবে, খুবই চমৎকার। সিলেট গেছিলাম, সিলেটের ফুটেজ, ঠিক আছে ভাই?
ভাই সুন্দর ভিউ তো। আচ্ছা খুব চমৎকার।
ফুল এইচডি ভাই, ঠিক আছে? ফুল এইচডি কাপড়ে বাচ্চাদের জন্য ফুল, হ্যাঁ রিমোটে সবকিছু দেখতে পারে।
আচ্ছা মানে রিমোটই দেখতে পারবে বাচ্চারা।
লেজার সেন্সর থাকবে ভাই, ডানে বামে কোনো জায়গায় বাড়ি খাবে না। ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আপনি এটা রাত্রেবেলা দেখতে পারবেন।
এটার সাথে কি থাকবে?
হেলিপ্যাড ভাই সম্পূর্ণ গিফট ভাই এটার সাথে ভাই।
এটার সাথে পুরো হেলিপ্যাডের মধ্যে।
এই দেখেন কত স্মুথলি ফ্লাই হয়ে গেল ভাই, ঠিক আছে?
ও রে,
ফেসবুক, গুগল সবকিছু চালাতে পারবেন, মানে ফুল অ্যান্ড্রয়েড সিস্টেম এটা, ঠিক আছে ভাই?
আলাদা ফোনের প্রয়োজন নাই।
পুরো দোকান যদি দেখাই, পুরো দোকান দেখা যাচ্ছে।
দর্শক আজকে কিন্তু চলে আসছে আমরা ড্রোন জোনে, যেখানে আসলে কিন্তু আপনারা যাবতীয় ড্রোনের কালেকশন পেয়ে যাবেন। আর আমার সামনে দেখতে পাচ্ছেন হেলিপ্যাডের মধ্যে কিন্তু একটা ড্রোন রাখা আছে। তো আজকে আমরা এখান থেকে আসলে উড়িয়ে দেখাবো আসলে কিভাবে ড্রোনগুলো উড়ানো হয় আর তাদের কাছে কেমন বাজেটের মধ্যে ড্রোনগুলো আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত সবকিছু আজকে থাকতেছে। আরমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো পুরো একদম দেখতেছি যে ড্রোন একদম ইনস্ট্যান্ট রেডি করে রাখছেন।
আজকে হচ্ছে ভাই হেলিপ্যাডের উপরে ড্রোন থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
মানে এক জায়গায় স্টেবল তো থাকবে, আবার এইভাবে দিবেন, আবার এই স্মুথলি ফ্লাই হয়ে যাবে।
ও সাথে সাথে উড়ে গেছে।
মানে আজকে হেলিপ্যাডের উপরে ড্রোন ফ্লাই করতে পারবেন। এটা হচ্ছে আপনার গরিবের DJI drone, যাদের 7,000 সাধ্য না একটা ড্রোন কিনবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা
ভাই ক্র্যাশ তো হয়ে গেল ভাই, কিচ্ছু হয় না ড্রোন ভাই।
ভাই এটা তো বাড়ি খেয়ে পড়ে গেছে।
মানে ড্রোন যদি আপনি এভাবে ধরবেন, এভাবে এভাবে মারবেন, ভাঙবে না, ঠিক আছে ভাই?
ওরে ভাই রে ভাই, সব ভেঙে যাবে, সব ভেঙে যাবে।
এগুলো ভাঙবে না, ভাঙলে আমার ভালো থাকলে আপনার ভাই।
আবার রাখি তো।
আবারও রাখবেন, আবারও ফ্লাই হয়ে যাবে ড্রোনটা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো সম্পূর্ণ পাথর কোয়ালিটির ড্রোন, আবার সুপার ব্যালেন্সের ড্রোন। এই ড্রোনটা এভাবে রাখলেন, ঠিক আছে ভাই? হেলিপ্যাডের উপরে যেখানে রেখে আপনি হেলিপ্যাডের উপরে রাইখা, নিচে থেকে রেখে সব জায়গা থেকে ফ্লাই করতে পারবেন।
এই যে আচ্ছা দেখি উড়ে কিনা। এই আবার কিন্তু উড়ে গেছে, তাই না?
এই যে আবার এক জায়গায় স্টেবল হয়ে গেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা খুবই খুবই চমৎকার।
মনে করেন আবার রিমোট ছেড়ে দিবেন, আবার এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে। তো এইরকম সম্পূর্ণ সুপার ব্যালেন্সের ড্রোন কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে আজকে আমাদের কাছ থেকে।
আচ্ছা তো আজকে কেমন বাজেটের মধ্যে ড্রোন পাওয়া যাবে আপনাদের কাছে?
আজকে বাজেট হচ্ছে আপনার সর্বনিম্ন 3000 থেকে শুরু করে লাখ টাকা ড্রোন আজকে 1000 টাকায় দিয়ে দেবো ভাই।
লাখ টাকার ড্রোন 1000 টাকা।
লাখ টাকার ড্রোন আজকে 1000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিকানাটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নাম্বার দোকান ড্রোন জোন। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। জাস্ট 200 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। 64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার প্রোডাক্ট কুরিয়ার করে থাকি।
আচ্ছা আমরা বিস্তারিত তো চলে যাই, শুরুতে কোনগুলো দেখবো?
আজকে শুরু করবো হচ্ছে ভাই এই ড্রোন দিয়ে ভাই।
আচ্ছা
এই ড্রোনের প্রাইস দিয়ে দিলাম, এত বড় ড্রোনের প্রাইস অনলি 3000 টাকা শাকিল ভাই, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায়?
আবার সাথে ক্যামেরা থাকবে ভাই, সাথে আবার ডুয়েল ব্যাটারি থাকবে ভাই, সাথে ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফাইবার পাকা থাকবে, ঠিক আছে?
কি বলে? আরে কি
টিকটক, লাইকি, ইউটিউব সব ধরনের আপনার কন্টেন্ট মেক করতে পারবেন। আবার এগুলো হচ্ছে সুপার ব্যালেন্স, মানে আপনার এক জায়গায় স্টেবল দাঁড়া থাকবে।
মানে 3000 টাকা।
প্রাইস অনলি 3000 টাকা ভাই, 3000 টাকা
মানে যারা একদম শখের বসে ড্রোন নিতে চায়, মানে হাতটা একটু ক্লিয়ার করার জন্য, তারা কিন্তু এই ধরনের ড্রোনগুলো নিতে পারেন, বা বাচ্চাদেরকে কিনে দিতে পারেন।
এই ধরনের নিতে পারেন, যে বাচ্চাদের জন্য নিতে পারেন। তারপর হচ্ছে ভাই কমলা সুন্দরী, কমলা সুন্দরী প্রাইস আজকে অনলি 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
কমলা সুন্দরী মাত্র 3500 টাকা।
হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ডুয়েল ব্যাটারি থাকবে, এক একটা ব্যাটারিতে 15 মিনিট, দুইটা ব্যাটারিতে 30 মিনিট ফ্লাইং টাইম পাবেন, দূরে যাবে 400 মিটার, উপরে 10 তলা পর্যন্ত। প্রাইস অনলি 3500 টাকা।
আচ্ছা ভাই, আমার এই বয়সে 25 বছর বয়সে আমি এখন পর্যন্ত ড্রোন কখনো উড়াই নাই বা রিমোটটা হাতে নেই নাই, এখন আমি কি উড়াইতে পারবো?
আচ্ছা ভাই, আপনি আমার থেকে ড্রোন পারচেস করবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নেবেন, ভিডিও কল দেবেন, শিখাই দিব, অথবা দোকানে আসবেন, কীভাবে চালাতে হবে সম্পূর্ণ দেখাই দিব। আর আজকে ড্রোনের ভিডিওতে উনি শাকিল ভাই ড্রোন চালানো শিখবে ইনশাল্লাহ।
মানে শুনলাম যে 5 মিনিটের ভিতরে ড্রোন শিখাই দেন আপনারা, চালান,
হ্যাঁ, 5 মিনিটের ভিতরে ড্রোন চালানো শিখবেন। ড্রোন চালানো কোনো মানে ব্যাপারই না, জাস্ট আমাদেরকে কল দিবেন অথবা আমাদের শপে আসবেন, কীভাবে চালাতে হবে সব কিছু আপনি ইনশাল্লাহ দেখাই দেবো, সব কিছু দেখাই দেবো।
সবকিছু বিস্তারিত বলে দেবে।
জি, তারপর যদি দেখেন F185, ঠিক আছে ভাই, F185 K9 tattoo, এটা প্রাইস ভাই 3500, 3500।
ওকে, 3500 ট্যাটু ড্রোন,
F185 এটা প্রাইস 3500 টাকা ভাই।
এটাও 3500।
সাথে সেন্সর থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে ভাই, অনলি 3500 টাকা।
আচ্ছা, 3500 করে।
জি, 3500 টাকা। তারপর যারা যাচ্ছেন ব্লাসেস মোটর নেওয়ার জন্য, ঠিক আছে ভাই, ব্লাসেস মোটর থাকবে, ম্যাক্স একটা মডেল, এটা থাকবে হচ্ছে ফাইবার পাখা, brushless motor, hand rotate camera, only 4000 টাকা ভাই।
আচ্ছা, ব্লাসেস মোটর যেটা বলেন, এটার কাজটা কি?
ব্লাসেস মোটর হচ্ছে কি আপনার কয়েল মোটর থাকে ভাই, ব্লাসেস মোটর এক জায়গায় স্টেবল থাকে।
আচ্ছা
একটা ব্লাসেস মোটরের ওয়েট, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম মোটর, সেম প্রোডাক্ট, ঠিক আছে, এটা হচ্ছে 3000, 3000, 4000, 5000 টাকা।
আচ্ছা, 4000।
ওয়েটটা ধরেন আপনি সাইকেলে নিজে বুঝতে পারবেন।
এটার ওয়েট অনেক। হ্যাঁ হ্যাঁ, এটা একটু হালকা।
হ্যাঁ, আর এটা ধরেন আপনি নিজে বুঝতে পারবেন কোনটা কীরকম, একটু হালকা। Premium motor, premium motor, brushless motor, brushless motor.
আচ্ছা, ওকে, কয়েল সহ পাখা।
আপনি যেগুলো আপনার এই যে 70,000 টাকা দাম, এগুলোতে আপনি ব্লাসেস মোটর ইউজ করা হয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যদি দেখেন আপনি যে আরেকটা মডেল আছে 4000 টাকার মধ্যে, এই একটা মডেল আছে E88 Max, ঠিক আছে, এটা প্রাইস পড়বে অনলি 4300 টাকা ভাই, 4300 টাকা।
হ্যাঁ, এই 4300 টাকা, খুবই চমৎকার,
জি, তারপর দেখা হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে সেম এই একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার 4300 টাকা ভাইয়া, 4300 টাকা।
4300 টাকা।
জি,
মোটামুটি যারা একদম কম বাজেট থেকে শুরু করে হাই রেঞ্জের মধ্যে ড্রোন নিতে চায়, প্রফেশনাল ড্রোন, সব ধরনেরই পাবে,
সব ধরনের ড্রোন আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। আপনি মনে করেন মোটামুটি যেমন 4, 5, 6 বাজেট হোক, পুরো ভিডিও দেখতে থাকেন, আপনার স্বপ্নের ড্রোনটা এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপর যে আপনি যে শুরু যেটা ফ্লাই করছিলাম ভাই, সেটা হচ্ছে আপনার এটা E88 Evo, hand rotate camera থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ফাইবার পাখা থাকবে, এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
হ্যাঁ,
এটা সেম DJI মতন দেখতে লাগে, মানে DJI mini যেটা ওইটার মতন দেখতে। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 4300 টাকা ভাই, 4300 টাকা, ঠিক আছে, 4300 টাকা।
4300 টাকা, 300 টাকার মধ্যে।
আবার সাথে কিন্তু হেডফোন গিফট আছে শাকিল ভাই, সাথে আবার হেডফোন, ড্রোনের সাথে হেডফোন গিফট আছে ভাই, ঠিক আছে, ড্রোনের সাথে হেডফোন গিফট পাবেন।
আরে বলে কি, মানে ড্রোনের সাথে হেডফোন গিফট? ও খুব চমৎকার তো এগুলা,
যে যেটা ড্রোন পারচেস করবেন সাথে একটা করে হেডফোন, ওয়ান প্লাসের হেডফোন গিফট পাবেন ইনশাল্লাহ।
হেডফোন গিফট থাকবে। আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আজকাল কালারটা দেখেন ড্রোনের ভাই, পুরো ইউনিক একটা ড্রোন, একদম নতুন আসছে আমাদের এখানে।
একদম খুব সুন্দর।
W10 remote rotate camera থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে, লেজার সেন্সর থাকবে, ডানা বামে কোনো জায়গায় বাড়ি খাবে না। প্রাইস থাকবে অনলি 6500 টাকা ভাই, অনলি 6500 টাকা, 6500 টাকায় থাকবে, ঠিক আছে ভাই।
6500 টাকা। আচ্ছা,
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আর অথবা মডেল নাম্বারটা বলবেন, এটা সম্পর্কে আমরা বিস্তারিত বলে দিব। তারপর হচ্ছে Z908 Max, Z9 যে স্ক্রিনশট মানে অনেকে মডেল নাম্বার বলতে পারেন না, জাস্ট এভাবে ধরে রাখবেন, একটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনে নাম্বার পাঠিয়ে দিবেন, দাম সহ ডিটেলস আমরা বলে দেবো।
এই যে, আর মডেল নাম্বার না বলতে পারলে স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন যে আমার এই ড্রোনটা লাগবে,
এটা হচ্ছে আপনার Z908 Max, 2 axis gimbal থাকবে, মানে রিমোটের মাধ্যমে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, লেজার সেন্সর থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে।
সব কিছু বলে দেবে। ওকে, হ্যাঁ,
মানে এই যে ড্রোনটা শাকিল ভাই, হ্যাঁ এভাবে রেখে দিছেন, আপনি হাঁটবেন, ড্রোন আপনার সাথে সাথে হাঁটবে ভাই।
মানে সাথে সাথে আসবে,
মানে এই যে ড্রোন, ঠিক আছে, আপনি হাঁটতেছেন, আপনার সাথে সাথে হাঁটতেছে ভাই, সাথে সাথে হাঁটবে, মানে এক কথা ফলো মি আছে, মানে আপনাকে ড্রোনটা ফলো করবে, মানে পোষা পাখি যেরকম না ভাই কথা শুনে, ড্রোন আজকে আপনার এরকম কথা শুনবে।
মানে সাথে সাথে ড্রোন আসবে। চমৎকার, ফলো করবে, কথা শুনবে একদম।
প্রাইস অনলি 6300 টাকা ভাই, 300 টাকা।
6300 টাকা।
যেটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে আপনার হোয়াইট, যা যেটা লাগবে দেওয়া যাবে।
ওকে, হোয়াইট।
এটা হচ্ছে আপনার M3 Max, এটা হচ্ছে আপনার M3 Max, এটা আপনার 2 এক্সিস গিম্বল থাকবে, রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবেন, লেজার সেন্সর দেওয়া থাকবে, ডানে বাঁয়ে বাড়ি খাবে না, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে। প্রাইস থাকবে হচ্ছে অনলি 7000 টাকা ভাইয়া, অনলি 7000 টাকা M3, একদম প্রফেশনাল মতো দেখতে লাগে।
7000 টাকা। এগুলো কিন্তু দেখতে একদম প্রফেশনাল ড্রোনের মতো।
তারপর দেখা হচ্ছে ভাই V166, ঠিক আছে, V166, এটা সেম বুগাটি গাড়ির মতন ডিজাইন করা আছে, ঠিক আছে।
ও, এটা তো পুরো গাড়ির মতো মনে হইতেছে, হ্যাঁ, বুগাটি গাড়ি।
এটা থাকবে 6 এক্সিস গিম্বল, ডানে বামে উপরে নিচে সব দিক দিয়ে মুভিং করতে পারবেন।
আচ্ছা, নিচে,
RGB lighting থাকবে, খুবই চমৎকার, ঠিক আছে।
হ্যাঁ
ফলো মি অপশন থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে।
একদম।
প্রাইস থাকবে অনলি 8000 টাকা ভাইয়া, অনলি 8000 টাকা V166, ঠিক আছে ভাই।
8000 টাকা। আচ্ছা, এইগুলো যারা ঢাকার বাইরে নিতে চায় তাহলে ফার্স্টে কি করা লাগবে?
ফার্স্টে আমাদেরকে জাস্ট বিকাশ নাম্বার 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ারে পরিশোধ করে দিবেন, ঠিক আছে।
ওকে,
অথবা আমাদের শপে চলে আসবেন, ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নাম্বার দোকান, ড্রোন জোন। এখন যদি আমরা বলি, অনেকে আমাদেরকে কল দেন ভাই অ্যাডভান্স করবো না, ভাই ডেলিভারি চার্জ ছাড়া কোনো প্রোডাক্ট পাঠানো নাই, যে আপনি জাস্ট 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কন্ডিশনে চলে যাবে, ঠিক আছে।
ড্রোন জোন, এই যে, হ্যাঁ, আচ্ছা,
এই যে 4300-450 টাকা হচ্ছে কন্ডিশনে চলে যাবে, পরে হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ারে পরিশোধ করে দেবেন, জি সুন্দরবন কুরিয়ার পরিশোধ করে দেবেন।
কন্ডিশনে মানে প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ার ম্যান থেকে দেখে তারপর নেবেন। আচ্ছা,
ভাই এখন তো গাড়ি দেখছেন না, সেম গাড়ি আপনাকে আমি দেখাবো ভাই ড্রোনের মধ্যে ভাই,
হ্যাঁ, এটা তো পুরো ফাইবারের মতো মনে হচ্ছে বডি, বুগাটি গাড়ি, মানে গাড়ি এখন আকাশে উড়বে।
ভাই সেম বুগাটি গাড়ি ভাই, সেম বুগাটি গাড়ি, গাড়ি চলে নিচ, মানে গাড়ি আজকে আকাশে চলবে, ঠিক আছে ভাই। যারা মনে করেন গাড়ি নিচ দিয়ে উঠতে পারতেছে না, ড্রোন আকাশে উড়ে বলবেন আমি বুগাটি গাড়ি চালাচ্ছি, ঠিক আছে, তাদের জন্য 2 এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো অপশন থাকবে।
ওকে,
প্রাইস থাকবে অনলি 6500 টাকা ভাই, 6500 টাকা থাকবে, জি।
6500 টাকা। আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে ভাই এই যে F199, ঠিক আছে ভাই, F199, 8 GB lighting থাকবে।
ও F199।
এখানে যদি ড্রোনটা অন করি 8 জিবি লাইটিং পাবেন, একটু লাইটিং পছন্দ করেন।
যারা একটু কালারফুল লাইটিং এর মধ্যে নিতে চায়,
2 এক্সিস 3 এক্সিস গিম্বল থাকবে, ডানে বামে উপরে নিচে সব দিক দিয়ে মুভিং করতে পারবেন।
নিচে
ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, 700 মিটার মতন কাভারেজ পাবেন। টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুক সব ধরনের কন্টেন্ট আপনারা করতে পারবেন।
সব কিছু।
ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করবেন। যদি একটা ফুটেজ দেখেন ভাই, আমার কাছে ফুটেজ আছে, একটা ফুটেজ দেখে ভাই, মানে
আচ্ছা, মানে এই ড্রোনেরই ফুটেজ নাকি?
এই ড্রোনেরই ফুটেজ আছে, আমি দেখাই আপনাদের 4 থেকে 6-7 হাজার টাকার মধ্যে মানে ড্রোন আছে আমার কাছে, এগুলো ফুটেজ আপনার আমি দেখাই ভাই।
আচ্ছা, মোটামুটি যারা রিলস ভিডিও, টিকটক ভিডিও করতে চায়, মানে সেম।
এই যে ভাই আমি নিজে ভাই নিজে ফ্লাই করছি এখান থেকে, এই যে আমার স্ক্রিনের নাম্বারও দেওয়া আছে, ঠিক আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এখান থেকে মনে করেন ফুল, আমি সিলেট গেছিলাম, সিলেটের ফুটেজ, ঠিক আছে ভাই।
ভাই সুন্দর ভিউ তো। আচ্ছা, খুব সুন্দর তো,
টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুক সব ধরনের কন্টেন্ট আপনি মেক করতে পারবেন, এত সুন্দর ভিউ নিতে পারবেন যাতে ফুল এইচডি ভাই, ঠিক আছে, ফুল এইচডি কাপড়ে।
মানে এত সুন্দর ভিউ নেওয়া যাবে, খুব চমৎকার। আচ্ছা,
এটা আমি হালকা এডিট করে নিছি, যারা হালকা এডিট করে নেবেন আরও মানে ভিডিও বারো ভিডিও নিতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে, আরো ভালো লাগবে দেখতে
এগুলো হচ্ছে যারা টিকটক, লাইকি, ইউটিউব ভিডিও বানাচ্ছেন সাধ্য সাধ্য নেই, তাদের জন্য এই ড্রোনগুলো আর কি।
এই ধরনের ড্রোনগুলো।
এই ড্রোনগুলো প্রাইস অনলি 7500 টাকা ভাই, 7500 টাকা, জি।
7500 টাকা।
তারপরে দেখা হচ্ছে ভাই এই যে ভাই, মানে শাকিল ভাইয়ের খুব পছন্দের একটা ড্রোন, কালারটা সুন্দর, হ্যাঁ, কালারটা খুবই সুন্দর।
বা এটা ভাই আমার কাছে আসলে ভালো লাগে, কালারটার জন্য আরো বেশি ভালো লাগে।
এটা হচ্ছে আপনার 2xx gimbal থাকবে, মানে রিমোটের মাধ্যমে ক্যামেরাটা সুন্দরভাবে প্যাটার্ন করতে পারবেন।
হ্যাঁ
সাথে লেজার সেন্সর থাকবে, ডানা বাঁয়ে বাড়ি খাবে না, ফাইবার পাকা থাকবে, ব্লাসেস মোটর থাকবে।
একদম 7000 টাকা।
প্রাইস থাকবে অনলি 7000 টাকা ভাইয়া, অনলি 7000 টাকা। জি, তারপর দেখা হচ্ছে ভাই রিমোটের ডিসপ্লে থাকবে আজকে পানির দামে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে ড্রোন, মানে রিমোটে এটার খুবই সুন্দর ডিসপ্লে থাকবে।
ভাই, এটা তো একদম প্রফেশনাল ড্রোনের মতো মনে হইতেছে।
মানে হ্যাঁ, বাচ্চারা যারা আছেন, যারা মনে করেন যে প্রবাসী আছেন আমাদের ভাইয়েরা বোনেরা যারা চাচ্ছেন বাচ্চাকে একটা ড্রোন কিনে দিবেন, বাট বাচ্চারা তো ফোন থাকবে না, ফোন ছাড়া ক্যামেরা কীভাবে দেখা দিবেন, আজকে দেখা দিব ফোন ছাড়া ক্যামেরা ভাই।
হ্যাঁ,
এই
ও ফোন ছাড়া ক্যামেরা,
ফোন ছাড়া মনে করেন ক্যামেরা থাকবে, এই মানে ফোন ছাড়া ক্যামেরা ভাই, ঠিক আছে।
এই যে দেখ, সিরিয়াসলি ভাই, মানে রিমোটের মধ্যে দিয়ে দিছে দেখেন,
ফোন অনেকে প্রবাসীরা আমাদের ফোন দেন ভাই, বাচ্চারা ফোন থাকবে না, কিন্তু এমন ড্রোন দিতে হবে যে রিমোটে ডিসপ্লে থাকবে, বাচ্চা যেন ফোন, হ্যাঁ রিমোটে সব কিছু দেখতে পারে।
মানে রিমোটেই দেখতে পারবে বাচ্চারা।
এই ড্রোন বাচ্চাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা,
লেজার সেন্সর থাকবে ভাই, ডানে বামে কোনো জায়গায় বাড়ি খাবে না, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে। প্রাইস থাকবে অনলি 9500 টাকা ভাই, অনলি 9500 টাকা।
9500 টাকা, খুব চমৎকার কিন্তু দেখেন।
জি, টিকটক লাইক ইউটিউব ফেসবুক সব ধরনের কন্টেন্ট আপনারা মেক করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে ভাই।
ওকে,
তো এটা প্রাইস থাকবে অনলি 9500 টাকা।
9500,
তারপর যারা চাচ্ছেন একটু ভালো মানের ড্রোন নেবেন, ঠিক আছে, যারা আরেকটু যদি ভালো, এখানে যা দেখতেছেন ভাই সবই প্রফেশনাল, এখানে যা দেখতেছেন সবই প্রফেশনাল।
সবই প্রফেশনাল।
যদি শুরু করি আজকে প্রফেশনাল, এই যে ভাই এটা আপনার হচ্ছে রিমোটে আরসি ডিসপ্লে থাকবে, সাথে জিপিএস থাকবে, ঠিক আছে ভাই, সাথে জিপিএস থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, এখানে রিমোটের ডিসপ্লে থাকবে, মানে কতটুকু ডিস্টেন্স আছে সব কিছু আপনি এখানে শো করতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা দেখেন, আচ্ছা সবকিছু এখানে থাকবে।
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 13,500 টাকা ভাই, 13,500 টাকা প্রাইসিং থাকবে।
13,500।
যে তারপর যদি দেখেন এই যে এখানে আপনার একটা মডেল আছে, খুবই ইউনিক একটা মডেল, এটা হচ্ছে আপনার খুবই ইউনিক থাকবে, উপরে লেজার সেন্সর থাকবে, ডানা বাঁয়ে বাড়ি খাবে না, ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, সাথে এখানে আরসি রিমোটের ডিসপ্লে থাকবে, মানে কতটুকু দূরে আছে কতটুকু কি আছে সব কিছু দেখতে পারবেন, সাথে জিপিএসও থাকবে, আবার থাকবে ব্লাসেস মোটর, ফাইবার পাকা।
আচ্ছা হ্যাঁ, ওকে, সবকিছু দেখা যাবে।
প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,500 টাকা, 14,500 টাকার সাথে এক একটা ব্যাটারি দিয়ে 20 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
14,500 টাকা। আচ্ছা, এগুলা চার্জিং ব্যাকআপ কেমন পাবে?
এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, কাভারেজ পাবেন 1 কিলোমিটার পর্যন্ত, উপরে আপনি 20 তলা পর্যন্ত তুলতে পারবেন এগুলো।
তুলতে পারবে
জি, আর অনেকে আমাদের লোকেশনটা চিনতে ভুল করেন, সেটা হচ্ছে আপনার অনেকে ফার্ম গেট এসে আপনি লোকেশন খুঁজে পাচ্ছেন না। লোকেশন হচ্ছে আপনার ফার্ম গেট মাহবুব প্লাজা, মানে হচ্ছে ইন্দিরা রোড, যে কাউকে জিজ্ঞেস করবেন ইন্দিরা রোডের পাশেই মাহবুব প্লাজা, দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান ড্রোন জোন, অত তেজা কলেজের পাশেই মাহবুব প্লাজা বিল্ডিং, ওরা দোতলা।
বা তেজগাঁ কলেজের সাথে
অথবা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমার নিজস্ব লোক দিয়ে আপনাকে আমাদের শপে নিয়ে আসবো, জি রিসিভ করে নিয়ে আসবো আমাদের শপে।
রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। ওকে, হ্যাঁ, ও অনেক বড় সাইজের ড্রোন,
তারপর যদি দেখেন ভাই এই একটা আছে, খুবই ভাই বিগ সাইজ একটা ড্রোন, ঠিক আছে। এটা রিমোটে আপনার ডিসপ্লে থাকবে, মানে একটু জাস্ট ধরেন ড্রোনটা ভাই, এই যে এটা রিমোটটা যদি ওয়েটটা ধরেন ভাই, রিমোটের ওয়েট দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, মানে খুবই প্রিমিয়াম ভাই, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
আসলেই তো অনেক ওয়েট, অনেক ওয়েট।
এটা আপনি ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, এই যে এখানে লাইটিং থাকবে খুবই চমৎকার, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে।
আচ্ছা,
ব্যাটারি সাইজটা দেখবেন বিশাল বড় ভাই ব্যাটারি সাইজ, এটা ব্যাটারি পাবেন হচ্ছে 22 মিনিট করে এক একটা ব্যাটারিতে, কাভারেজ পাবেন হচ্ছে 1.5 কিলোমিটার পর্যন্ত, দূরে যাবে হচ্ছে আপনার 1.5 কিলোমিটার, উপরে উঠবে হচ্ছে আপনার 20 তলা পর্যন্ত।
অনেক বড় সাইজের ব্যাটারি। আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 16,500 টাকা ভাই, অনলি 16,500 টাকা।
16,500 টাকা।
জি, তারপরে দেখা হচ্ছে জিপিএস ড্রোন। এখন যা দেখা যাচ্ছে ভাই সবই জিপিএস ড্রোন।
জিপিএস ড্রোন,
জি, এখন যা এতক্ষণ যা জানেন বিগিনার, এখন সব জিপিএস।
সব জিপিএস ড্রোন যারা নিতে চায়
জি, যারা জিপিএস নিতে চায়, এই একটা জিপিএস থাকবে, 2 এক্সিস গিম্বল, রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবেন, ব্রাসলেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, ফলো মি অপশন থাকবে, প্রাইস থাকবে অনলি 12,500 টাকা ভাই, 12,500 টাকা।
12,500 টাকা।
জি, তারপর হচ্ছে আপনার এই একটা আছে V2 GPS, V2 GPS থাকবে, এটাতে আপনি ফুল এইচডি করে ভিডিও করতে পারবেন, টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুক সব ধরনের কন্টেন্ট মেক করতে পারবেন।
আচ্ছা, ওকে, জিপিএস সব কন্টেন্ট,
সাথে 2 এক্সিস গিম্বল থাকবে, রিমোটের মাধ্যমে ডানে বামে করতে পারবেন, সাথে ফলো মি অপশন থাকবে, রিমোটটা থাকবে রিচার্জেবল, প্রাইস থাকবে হচ্ছে অনলি 13,500 টাকা ভাই, 13,500 টাকা থাকবে।
হ্যাঁ, 13,500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে ভাই H6 GPS drone, ঠিক আছে ভাই, H6 GPS, এটাও আপনার 2 এক্সিস গিম্বল থাকবে, রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে, রিমোটের ডিসপ্লে থাকবে, কতটুকু চার্জ আছে না আছে সব কিছু আপনি দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, একদম
প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,500 টাকা ভাই, 12,500 টাকা।
12,500।
জি, তারপর দেখাবো ভাই ছোটো মরিচের ঝাল কিন্তু অনেক বেশি ভাই।
<laughs> হ্যাঁ, এই জিনিসটা ছোট বাট হচ্ছে জিনিস কিন্তু কাজের জিনিস।
এই যে ছোটো মরিচটা না ভাই, জাস্ট খালি এটা খুলি দেখেন, এটা 3 এক্সিস গিম্বল ভাই, এটা হচ্ছে 3 এক্সিস গিম্বল ভাই, এটা হচ্ছে আপনার ডানে বামে উপরে নিচে সব দিক দিয়ে মুভিং করতে পারবেন, যেভাবে নিতে চান এভাবে নিতে পারবেন।
ওইভাবেই হবে।
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 24,500 টাকা, 24,500 টাকার সাথে ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে।
24,500 টাকা।
এই দেখেন ভাই ক্যামেরা কীভাবে না করে, এই দেখেন, এই মানে গিম্বল মানে গিম্বল ভাই, ঠিক আছে।
এই যে, ওকে,
এটা প্রাইস যারা পছন্দ করবেন, দুইটা ডিজাইন থাকবে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, যা যেটা লাগবে দেওয়া যাবে, জাস্ট খালি ডিজাইনটা চেঞ্জ, প্রাইস থাকবে একই, অনলি 24,500 টাকা থাকবে।
আচ্ছা,
জি, 24,500 টাকা থাকবে।
24,500 টাকা।
তারপর যদি দেখেন ভাই এখানে আরেকটা ডিজাইন আছে, একদম মাথা নষ্ট একটা অফার, KF102 ভাই, ঠিক আছে।
এটা কিছু ডিজাইন, হ্যাঁ, 2 এর মতো।
KF102 হচ্ছে আপনার সেম DJI Mavic Mini 2 এর মতন ভাই, ঠিক আছে। এটা হচ্ছে 3 এক্সিস গিম্বল থাকবে, ডানে বামে কাভারেজ পাবেন 2 কিলোমিটার পর্যন্ত, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে আপনার এক একটাতে 20 মিনিট করে, দুটাতে 40 মিনিট পর্যন্ত, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি 24,500 টাকা ভাই, অনলি 24,500 টাকা থাকবে।
আচ্ছা, 24,500 500 টাকা।
সাথে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে ভাই, চাইলে মেমোরি কার্ড ঢুকাই নিয়ে ভিডিও করতে পারবেন, ঠিক আছে ভাই, সাথে চাইলে মেমোরি কার্ড ঢুকাই নিতে পারবেন।
একদম,
এখন যে ড্রোন দেখাবো ভাই, মানে পানির মানে জিরার দামে হীরা থাকবে ভাই, ঠিক আছে।
একদম।
জিরার দামে হীরা কেন বললাম ভাই, এই দেখেন ভাই
ওরে ভাই, এটা দেখতেই কিন্তু সেই লাগে এই ড্রোনটা।
ড্রোনের কালারটা যতটুকু সুন্দর, আবার রিমোটে আরসি ডিসপ্লে আছে ভাই, রিমোটে আরসি ডিসপ্লে আছে ভাই, মানে ঠিক আছে।
পুরা দেখেন মোবাইল মনে হয় যে দিয়ে দিছে। আচ্ছা,
সাথে মেমোরি কার্ড থাকবে, আবার মোটরও খুবই সুন্দর লাইটিং দিয়েছে, লাইটটা অফ করি দোকানের,
মানে আরে সুন্দর তো, এই যে রিমোট সহ দেখেন সবকিছু দেখা যাচ্ছে,
খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার লাইটিং, মানে রিমোট সহ দেখতে পারবেন। আবার এখানে ভাই যে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আপনি এটা রাত্রেবেলা দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন।
সবকিছু দেখা যাবে।
আবার এখানে খুবই সুন্দর লাইটিং দেওয়া আছে, মানে তাকায় থাকবে ভাই ড্রোনটা।
মানে এটা রাতের অন্ধকারে যখন উড়বে, এ ভাই একটু ধরেন তো, আমার ফোনের দিকে ধরেন তো একটু ক্যামেরাটা।
মানে ক্যামেরা চলে আসছে ভাই, আর ক্যামেরা চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে,
আপনি স্টিকারটা একটু উঠায় দিই আমি ভাই, যে পলিটিক চার্জটা একটু উঠায় দিই, এই মানে ফুল এইচডি ভাই, রাত্রে হ্যাঁ লাইট অফ,
মানে দেখেন কত ক্লিয়ার বোঝা যাচ্ছে, যদিও লাইট অফ। আমার দিকে এই যে এই যে দেখেন দেখা যাইতেছে, যদিও আমি আসলে মানে এরকম অন্ধকারের মধ্যে পর্যন্ত আর লাইট ক্যামেরা দিলে তার কত ক্লিয়ার বোঝা যাবে।
রাত্রেবেলা চাইলে যে উড়া ভিডিও করতে পারবেন টিকটক, আর লাইট ক্যামেরা দিলে আরও ক্লিয়ার করতে পারবেন, মানে ফুল এইচডি করে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ,
2 এক্সিস গিম্বল থাকবে, মানে রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবেন। এটার সাথে আজকে আবার অন্য একটা জিনিস গিফট থাকবে ভাই, হেলিপ্যাড ভাই, সম্পূর্ণ গিফট ভাই এটার সাথে ভাই, এটার সাথে হেলিপ্যাড গিফট।
আচ্ছা, এটার সাথে কি থাকবে? এটার সাথে
আমি ড্রোন তো ফ্লাই করি নাকি ভাই?
এই ড্রোন ফ্লাই করবেন আজকে?
এত বড় ড্রোন,
এটা ভাই ফ্লাই করে দেখাই আপনাকে,
এই যে কত চমৎকার একটা ড্রোন দেখেন, মনে হচ্ছে পুরো হেলিপ্যাডের মধ্যে।
এই দেখেন কত স্মুথলি ফ্লাই হয়ে গেল ভাই, ঠিক আছে।
ও রে,
আবার এখানে যদি দেখেন আপনারা যায় শাকিল ভাই, এই যে এখানে আপনাকে দেখা যাচ্ছে স্মুথলি ভাই, ঠিক আছে।
হ্যাঁ আমাকে দেখা যাইতেছে এটাতে।
আপনাকে মনে করেন স্মুথলি দেখেন, আমি ড্রোনটা এক জায়গায় সেট করে দিই, এই মনে করেন স্মুথলি আপনাকে দেখা যাবে ভাই, ঠিক আছে।
ওকে, এই যে আমাকে দেখা যাইতেছে।
মনে করেন ডানে বামে এগুলো বাড়ি খাওয়ার কিছু না, লেজার সেন্সর থাকবে, ডানে বামে বাড়ি খাবে না। টিকটক, লাইকে, ইউটিউব, ফেসবুক সব ভিডিও করতে পারবে। ড্রোনটা যদি দেখেন এই যে ভাই, এখানে আপনি স্মুথলি দেখা যাবে, এই মানে এভরিথিং সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা হ্যাঁ, সবকিছু দেখা যাইতেছে যে এই পাশে।
আবার যদি এটা এখানে ল্যান্ড করাতে চান, এই স্মুথলিভাবে ল্যান্ড করাতে পারবেন, এই যে ভিতরে ল্যান্ড হয়ে গেছে ভাই, ঠিক আছে।
ওকে, ওরে কত সুন্দরভাবে ল্যান্ডিং করলো।
এটার সাথে আজকে এটা সম্পূর্ণ গিফট ভাই, এটার সাথে গিফট।
এটার সাথে এটা গিফট থাকবে
প্রাইস শুনে তো মাথা আরো চমকে যাবে ভাই, অনলি 24,500 টাকা ভাই, অনলি 20,500 টাকা ভাই, 20,500 টাকা ভাই, 24,500 টাকা আপনি দিয়ে দিয়েছেন ভাই, 20,500, 4,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 20,500 টাকার সাথে মেমোরি কার্ড সম্পূর্ণ গিফট থাকবে ভাই, ঠিক আছে।
24,500 টাকায়। সেম কত? 20,500, 4,000 ডিসকাউন্ট, মাত্র 20,500। আচ্ছা, গিফট সব থাকবে একসাথে।
আর হেলিপ্যাডও সম্পূর্ণ গিফট থাকবে ভাই, সব থাকবে একসাথে। জাস্ট সারা শাকিল ভাই ভিডিও দেখে আসবেন, জাস্ট নাম বলবেন যে ভাই আমি এই চ্যানেল ভিডিও দেখে আসছি, তাদের জন্য প্রাইস থাকবে অনলি 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকায় এই ড্রোন পেয়ে যাবেন আজকে।
আর যারা শাকিল ভাইয়ের নাম বলবেন তাদের জন্য আরও 500 ডিসকাউন্ট ভাই, 20,000 টাকা বরাবর আরও ডিসকাউন্ট।
20,000, আরো ডিসকাউন্ট।
যারা ভিডিও দেখে আসবেন, যারা শাকিল ভাইয়ের নাম বলবেন, আরও 500 টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, তো স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যদি এটা নিতে চায় অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যে যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেনে পাঠিয়ে দিবেন। আর ভাই বছর তো শেষ হয়ে যাচ্ছে ভাই, নতুন বছর তো চলে আসছে, তো আমাদের ফ্রেন্ডদের কিন্তু একটা ধামাকা অফার দেওয়া দরকার।
হ্যাঁ ভাই, নতুন বছর চলে আসছে। আচ্ছা,
যারা চাচ্ছেন একটা মানে ফ্রিতে ড্রোন পাচ্ছে, অনেকে লাইক কমেন্ট শেয়ার করেন একটা ড্রোনের জন্য বা টাকা জমাচ্ছেন ড্রোন কিনে বাজেট মিলতেছে না, আজকে তাদের জন্য এই যে লাখ টাকার ড্রোন সম্পূর্ণ গিফট থাকবে ভাই, সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
কি বলে ভাই, এটা না গত ভিডিওতে কত জানি দিছিলেন?
যদি 55,000 টাকা ভাই, 55,000 টাকা ড্রোন আজকে সম্পূর্ণ গিফট থাকবে, সাথে RCD display থাকবে ভাই।
50,000 উপরে।
কেন গিফট থাকবে? এই ভিডিওতে তো 3 লাখ ভিউ আসে ভাই, এই ড্রোন সম্পূর্ণ গিফট ভাই।
মানে যারা লাইক কমেন্ট শেয়ার করবে।
যারা লাইক কমেন্ট শেয়ার করবে, ভিডিও ছাড়ার যদি 3 দিনের মধ্যে যদি 3 লাখ ভিউ আসে, ড্রোন সম্পূর্ণ গিফট ভাই, ড্রোন সম্পূর্ণ গিফট, এই সম্পূর্ণ গিফট ভাই।
কি বলে ভাই, যদি এটা
আপনি নিজে এসে আপনার যে চ্যানেলে সাবস্ক্রাইব করবে, ভিডিও শেয়ার করবে, একজনকে আপনি দিয়ে দিবেন ভাই ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এখনই লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন, এই ড্রোন কিন্তু আপনার হয়ে যেতে পারে, ঠিক আছে।
ওকে, যারা নিতে চায়
যারা নিতে যাচ্ছেন টাকা নাই সমস্যা নাই, লাইক কমেন্ট শেয়ার করে ড্রোন কিন্তু আপনার বাসায় চলে যেতে পারে, ঠিক আছে ভাই, একদম ফ্রিতে দিয়ে দিব।
গিভওয়েতে দিয়ে দিবে আপনাদের। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার F11S, F11S না এটা দেখাই ভাই, এটা হচ্ছে আপনার টিকটক, লাইক, ইউটিউব, ফেসবুক সব ধরনের কন্টেন্ট মেক করতে পারবেন, সাথে 3axis gimbal থাকবে, ডানা বাই বাড়ি খাবে না, সাথে মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে, কাভারেজ পাবেন 2 কিলোমিটার।
এই যে আরেকটা ড্রোন, হ্যাঁ
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 24,500 টাকা, 24,500 টাকা পড়বে যে।
24,500 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 3axis gimbal থাকবে, মানে আজকে সবই হচ্ছে গিম্বলের উপরে চলতেছে, হ্যাঁ সব হচ্ছে আপনার গিম্বল, 3axis gimbal থাকবে, ডান বাম সব দিক দিয়ে মুভিং করতে পারবেন, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,500 টাকা ভাই, 22,500 টাকা যে।
হ্যাঁ গিম্বেল সহ 22,500 টাকা।
তারপর যদি দেখেন এখানে আরও আছে আপনার F11S, এটা কাভারেজ পাবেন 3 কিলোমিটার পর্যন্ত, 3 কিলোমিটার মতো কাভারেজ পাবেন। এটার মধ্যে আপনি ফুল 4K quality video করতে পারবেন, ফুল 4K quality video করতে পারবেন।
হ্যাঁ,
এটা ব্যাটারি সাইজটা যদি দেখেন বিশাল বড় একটা ব্যাটারি সাইজ পাবেন ভাই, ঠিক আছে, বিশাল বড় একটা ব্যাটারি সাইজ থাকবে।
F11S, ও আসলেই তো খুব বড় সাইজের।
এক একটা ব্যাটারিতে 30 মিনিট, দুটোতে 60 মিনিট পর কাভারেজ পেয়ে যাবেন। এটাতে ফুল 4K করে ভিডিও করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে। প্রাইস থাকবে হচ্ছে অনলি 35,500 টাকা ভাই, 35,500 টাকা থাকবে, জি 35,500 টাকা থাকবে।
35,500, 500 টাকা।
তার
তো এরকম যারা প্রফেশনাল ড্রোন নিতে চায় তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ড্রোন জোনের সাথে।
যোগাযোগ করতে পারেন, হ্যাঁ জি। তারপর হচ্ছে আপনার F7S, ঠিক আছে ভাই। F7S হচ্ছে আপনার
এটা ভাই সামনে বিপিএল আসতেছে, আমার মনে হয় যে এই ধরনের ড্রোনগুলো দিয়ে যে শুট করবো, এগুলো অবশ্যই একটু দামি ড্রোন, প্রফেশনাল, তবে ওইটার আদলে বানানো এগুলা।
ড্রোনগুলো শুট করা, হ্যাঁ দামি ড্রোনগুলো ইউজ করা হয়। এগুলো হচ্ছে, এটা ভাই এইটা হলো তো কম দামে, এগুলো 4K quality video ভাই, 4K quality video, 3 kilometre coverage, এক একটা ব্যাটারিতে 25 মিনিট, দুইটাতে 50 মিনিট, ব্যাটারি খুলে না ভাই, সাইজটা দেখছেন বিশাল বড় ব্যাটারি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, আরে বিশাল সাইজের ব্যাটারি,
এক একটা ব্যাটারিতে 25 মিনিট, দুইটাতে 50 মিনিট, 3 কিলোমিটার কাভারেজ, সাথে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, ফুল 4K quality video করতে পারবেন, লেজার সাইজও থাকবে, ডানা বাড়ি খাবে না। প্রাইস থাকবে হচ্ছে অনলি 35,500 টাকা ভাই, 35,500 টাকা, ঠিক আছে ভাই।
35,500, 500 টাকা।
জি তারপর যদি দেখেন এখানে একটু প্রফেশনাল দিকে যাই, এই যে ভাই মানে যেটা আপনাকে গিভওয়ে করলাম ভাই, ঠিক আছে, যেটা গিভওয়ে করলাম এইটাও আজকে আপনি চাইলে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এই যে পুরাই প্রফেশনাল, পুরাই প্রফেশনাল। আচ্ছা,
গিভওয়েতে আপনি যদি না পারেন কোনো সমস্যা নেই, পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনি এখানে যদি অন করি,
আর নতুন বছরের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে আজকে।
আজকে মনে করেন ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ওরে কি সাউন্ড হয় দেখছেন?
ড্রোনটা অন হয়ে গেল ভাই, কি সাউন্ড, এটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড। এটা আমি যদি এখানে রাখি, জাস্ট এই যেটার উপরে রাখি, কত সুন্দর থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মানে কত সুন্দর লাগে দেখেন। এই যে একটা হেলিপ্যাডের মধ্যে যখন ড্রোনটা থাকবে, এই যে রিমোট,
রিমোটটা অন করতেছে, আমি দেখাই দিই ক্যামেরা কোয়ালিটি আপনারা কেমন পাবেন, ঠিক আছে। পুরো ভিডিও দেখতে থাকুন ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা ওকে, রিমোটটা অন হচ্ছে।
সাথে আবার ওয়ান কি রিটার্ন আছে ভাই, হ্যাঁ ওয়ান কি রিটার্ন হচ্ছে আপনি যদি 8 কিলোমিটার কাভারেজ এটার ভাই, এটা কাভারেজ 8 কিলোমিটার, এক একটা ব্যাটারিতে 35 মিনিট করে বা দুটাতে 70 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা,
যদি 8 কিলোমিটার দূরে যাওয়ার পর কীভাবে আনবেন, এক চাপ দিবেন ড্রোন অটোমেটিক ব্যাক চলে আসবে আপনার কাছে, অটোমেটিক চলে আসবে।
অটোমেটিক চলে আসবে, মানে যেই জায়গায় থেকে এখান থেকে ফ্লাই করছেন এখান থেকে চলে আসবে আবার।
ওয়ান কি রিটার্ন আছে এখানে, হ্যাঁ এখান থেকে ফ্লাই করে আবার এখানে চলে আসবে। আর এটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড সিস্টেম, হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে এখানে আপনি ইউটিউব মানে একদম টিকটক, ইউটিউব, ফেসবুক, গুগল সব কিছু চালাতে পারবেন, মানে ফুল অ্যান্ড্রয়েড সিস্টেম এটা, ঠিক আছে ভাই।
বা এটাতে মোবাইলের পুরো ডিসপ্লে, আলাদা ফোনের প্রয়োজন নাই।
ফুল অ্যান্ড্রয়েড সিস্টেম একটা ভিডিও করতে পারবেন। আবার এখানে যদি বেরোয় যান, এখানে হচ্ছে আপনার এখানে এই যে
আচ্ছা,
ফোনের মানে ফোনের মতন কাজ করে ভাই, মানে পুরো ফোনের মতন কাজ।
মানে পুরো ফোনের মতো ডিসপ্লে দেখেন, ইউটিউব ফেসবুক সবই চলবে।
অ্যাপ, এই যে আবার অ্যাপসে চলে যাবেন, এই যে ক্যামেরা চলে আসবে এখন, এই যে দিবেন, এই যে ক্যামেরা চলে আসবে, দিলেন যে একটু সময় নেবেন একটু এই যে,
হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে অন হচ্ছে বলতেছে, এই যে ক্যামেরা, এই আমরা দেখা যাইতেছে।
হ্যাঁ এই যে ক্যামেরা চলে আসছে এখন দেখবে তো, এই যে ভাই আপনাকে না পুরো দোকান দেখা যাচ্ছে ভাই, পুরো দোকান দেখা যাচ্ছে ভাই, ঠিক আছে।
আরেকটু নিচে নামান তো। হ্যাঁ, এই যে কত,
পুরো দোকান যদি দেখাই পুরো দোকান দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি ড্রোন নাড়াচ্ছি না, আপনি ড্রোন ক্যামেরা নাড়াচ্ছেন, এটা নড়তেছে ভাই, ঠিক আছে।
এই যে,
মানে পুরো দোকান দেখা যাবে এভাবে।
ওকে,
TikTok, Likee, Facebook, YouTube, blogging video সব কিছু করতে পারবেন। কাভারেজ পাবেন হচ্ছে আপনার 8 কিলোমিটার পর্যন্ত। এটা প্রাইস আগে ভিডিও ছিল 55,000 টাকা, আজকে ভিডিওর জন্য 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, একদম প্রফেশনাল ভাই।
এটা একদম প্রফেশনাল ড্রোন।
আজকে ভিডিওর জন্য কিন্তু 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 55,000 টাকার থেকে আজকে 2,000 টাকা ডিসকাউন্ট, কত থাকে?
কত থাকবে? 53,000।
53,000 টাকা না, 53,500 টাকা, 53,000 টাকা ছিল না, আরও 500 ডিসকাউন্ট ভাই। সাথে হেলিপ্যাডও গিফট থাকবে, হেডফোনও গিফট থাকবে, ডেলিভারি চার্জও গিফট থাকবে ভাই।
কি বলে, এত বড় একটা ড্রোন নেবে?
এত ড্রোনের সাথে সব কিছু গিফট থাকবে। আর দোকানে এসে নিলে আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, আরও 500 ডিসকাউন্ট থাকবে।
500 ডিসকাউন্ট থাকবে। জাস্ট এখনই নাম্বারে যোগাযোগ করেন যাদের এই প্রফেশনাল ড্রোন লাগবে।
যে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। 64 জেলা আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। পুরো ভিডিও দেখবেন, আপনার অবশ্যই আপনার স্বপ্নের ড্রোনটি বা পছন্দের ড্রোনটি আপনারা পেয়ে যাবেন। যার যেমন বাজেট হোক না, 3,000 থেকে শুরু করে 55,000, 60,000, 70,000 সব ধরনের ড্রোন আমার কাছে অ্যাভেলেবল থাকবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, অথবা চলে আসবেন ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান ড্রোন জোন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।